দিব্যা সেনকে মুখম চাল দিয়ে হাতে নাতে ধরতে যাচ্ছে দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দুর্গা জগদ্ধাত্রী সেজে মেহেন্দিকে বলছে, কি শুনতে চাইছিস তুই? কি শুনতে চাইছিস? হ্যাঁ, তোর বর এক্স বয়ফ্রেন্ড ছিল। মেহেন্দি আরও কিছু প্রশ্ন করে, সব প্রশ্নের উত্তরই দিতে থাকে দুর্গা। আর তখন এদিকে কৌশিকের মা বলছে, যত সময় যাচ্ছে যত প্রশ্ন করছে বুঝতে পারছে যে সামনে থাকা মেয়েটি হচ্ছে জগদ্ধাত্রী। মেহেন্দি, বুঝতে পারছো তো এখন? আর তখন বল, প্লিজ জেঠুমনি, আমি না এখনো মানিনি, আর মানবেও না। তখন বৌদিহি বলে, না না, মানার কোনো প্রশ্নই নেই, এখনো অনেক কিছু জানার আছে। এই তোমার বিয়ে কোথায় হয়েছিল বলো তো? আর তখন বিয়ে কোথায় হয়েছিল সেটা জিজ্ঞেস করলে এরপর বলে, বিয়ে হয়েছিল 25শে নভেম্বর সন্ধ্যা 7টা বাজে। কথাটা শুনে সবাই চমকে যায়। এরপর বলে, আমি যখন বাড়িতে এসেছিলাম তখন জানতাম না যে এটা মেহেন্দির শ্বশুর বাড়ি, জানলে হয়তো বা বিয়েটাই করতাম না। এসে দেখি মেহেন্দি উৎসব সম্পর্কগুলো যেন কেমন তালগোল পাকিয়ে গেল। আর তখন কৌশিকের মা বলে, অনেক হয়েছে, অনেক প্রশ্ন করেছো, এসব নিয়ে আলোচনা না করাটাই ভালো, ঠিক হচ্ছে না এসব নিয়ে আলোচনাটা করা। এদিকে বলছে, আমি সত্যি বুঝতে পারছি না এসবের মানেটা কি। তার সঙ্গে রিলেশন ছিল মানে তুমি বলতে চাইছো যে জগদ্ধাত্রী মুখার্জি আর উৎসব মুখার্জি। মুখার্জি তখন বলে, এসব কথা থাক এখন। আর তখন এদিকে প্রীতি বলে, এখন থামতে বলছো কেন? এই কথাগুলো তো তুমিও জিজ্ঞেস করেছো, এই জেনারেশনের সামনে এই কথাগুলো কি না তুললেই কি? এখন জগদ্ধাত্রী বলে, জেনে নিক, ওরাও জেনে নিক। কথা বলবো মেহেন্দি? আর তখন বলে, কি বল? এরপর বলে, তোর যত প্রশ্ন আছে নে, তুই করে নে। ছোটবেলা থেকে সৎ মায়ের জায়গায় আমি তোকে মানুষ করেছি, তুই বাড়িতে কতক্ষণই বা থাকতে, সমস্ত আবদার তোর আমি পূরণ করেছি, এখনও মেনে নিই। তবে তোর যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে তুই জিজ্ঞেস করিস, জিজ্ঞেস করতে পারিস। তখন বলে, আচ্ছা বলো তো উৎসবের প্রিয় খাবার কি? আর তখন বলে, উৎসবের প্রিয় খাবার হচ্ছে আমার হাতে তৈরি পোলাও মাংস। কথাটা শুনে তো সবাই অবাক হয়। মাটন খেতে খুব ভালোবাসে। বলে তাই? এরপর বলে প্রীতি যে, আচ্ছা তুমি বলো তো আমার বরের নাম কি? বলো, চুপ করে আছো কেন বলো? আর তখন দেখা যাবে জগদ্ধাত্রী সেজে দুর্গা বলতে থাকে, বলে ওঠে উত্তরবঙ্গুর দেবু। আর এদিকে তখন পৃথা বলতে থাকে, এসব হচ্ছেটা কি? আর তখন চুপ করতে বলে যে কিছু না। আর তারপর কাকনও জিজ্ঞেস করে যে কি হচ্ছে। আর তখন বলে জগদ্ধাত্রী বলতে থাকে, সেই সমস্ত কথা তো আমার অপারেশনটা কখন হয়। এরপর জগদ্ধাত্রীর অপারেশন কটা বাজে হয়েছে, কখন হয়েছে, সমস্ত ডিটেলসই সবাইকে বলে। আর তারপর বলতে থাকে সমস্ত কিছু, ওখানে যে আমাকে মারার চেষ্টা করে হয়েছিল সমস্ত কিছু প্রমাণ আমার কাছে আছে, কারা কারা আমাকে মারতে চেয়েছিল সবাইকে শাস্তি দেওয়া হবে, সবাই শাস্তি পাবে। দেখা যাবে চাঁদবদন জগদ্ধাত্রীর সামনে গিয়ে বলতে থাকে, তুমি নাটক করছো, তুমি হচ্ছে দুর্গা, তাই তো? তুমি জগদ্ধাত্রী সাজছো, দুর্গা তোমাকে আমি খুব ভালো করে চিনি। আর তখন জগদ্ধাত্রী সে যে দুর্গা বলতে থাকে, এই চাঁদবদন। তখন চাঁদবদন নাম শুনে অবাক হয় আর বলে, একদম নয় কিন্তু। যতক্ষণ জগদ্ধাত্রী মুখার্জি আছে বাড়ির বোর মতো চুপচাপ এখানে আমি আছি, তখন ঠিক আছে। একবার যদি জ্যাস সান্যাল জেগে যায় না, তাহলে কারোর রক্ষা নেই, কিন্তু এই কফির টেবিলেই তুফান উঠে যাবে। এরপর দেখা যাবে জগদ্ধাত্রী নামে দুর্গাকে ফোন করেছে স্বয়ম্ভু, আর তখন ফোনটা রিসিভ করলে বলতে থাকে, হ্যাঁ স্বয়ম্ভু বলো। আর তখন এই কণ্ঠ শুনেই তো বুঝে যায় যে হয়তোবা জগদ্ধাত্রী রূপে অভিনয় করছে দুর্গা। আর তখন স্বয়ম্ভু বলতে থাকে যে কি করছে দুর্গা? তখন বলে দুর্গা দুর্গা তো মেলায় গিয়েছে, রথে গিয়েছে। তখন বলে ও আচ্ছা, তুমি কি করছো? তখন বলে এই যে প্রশ্নের উত্তর দিচ্ছি, আমাকে তো যাচাই করা হচ্ছে আমি দুর্গা নাকি জগদ্ধাত্রী। আর তখন বলে ও আচ্ছা। জগদ্ধাত্রী রূপে দুর্গা বলে কেউ তো ভাবতেই পারছে না যে আমি ফিট হয়ে প্রফেশনাল হয়ে ব্যাক করছি, প্রিপেয়ার করব। ঠিক তখনই মেহেন্দি এসে ফোনটা কেড়ে নেয়, নিয়ে তখন বলতে থাকে যে এত সহজ নয়, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এখন মেহেন্দি কথা বলতে থাকে, হ্যালো স্বয়ম্ভদা, হুট করে না তোমাদের ডিপার্টমেন্টে একদিনের মধ্যে সব কিছু অ্যাপায়ার করা যায় না, বুঝতে পেরেছো? 24 ঘন্টার মধ্যে ও সুস্থ হতে পারে না, এটা কিছুতেই সম্ভব নয়, আমি বিশ্বাস করি না, ইম্পসিবল, এটা হচ্ছে দুর্গা। আর তখন ফোনটা কেড়ে নেয় দুর্গা। ফোনটা কেড়ে নিয়ে বলতে থাকে, দেখ তুই বিশ্বাস কর বা না কর, তাতে আমার কিছু যায় আসে না, এই ফ্যাক্ট যে আমি হচ্ছি জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী মুখার্জি। জগদ্ধাত্রী বলতে থাকে যে আপনাদের কি কারো আরও প্রশ্ন আছে? নিশ্চয়ই কোনো প্রশ্ন নেই, আমি কি এবার যেতে পারি? বৌদি বলতে থাকে আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা বলো তো সানবীরের কোথায় বিয়ে হয়েছে, বলো কোথায় বিয়ে হয়েছে? আর তখনই দেখা যাবে বারবার করে জিজ্ঞেস করতে থাকে সবাই। সবাই তখন জিজ্ঞেস করলে চুপ করে থাকে জগদ্ধাত্রী। এদিকে প্রীতি তখন বলে থাক না, এই সমস্ত নিয়ে তো অনেক হয়েছে। কৌশিকের মা বলে হ্যাঁ আমি বুঝতে পারছি না, অনেক হয়েছে, এবার মেয়েটাকে ছেড়ে দেওয়া হোক না। আর তখন বলে না না, ও একবার বলুক না সানবীরের বিয়ে হয়েছে কোথায়। আর তখনই দেখা যাবে হঠাৎ করে জগদ্ধাত্রী রূপে দুর্গা বলতে থাকে যে লাহাবাড়িতে। কথাটি শুনে সবাই চমকে যায়। আর তখন তার হাজব্যান্ডের নাম, শ্বশুর মশাইয়ের নাম, দাদুর নাম, সবার নামই বলে দেয়। আর তারপরে দেখা যাবে বৈদেহী মুখার্জি হয়। এদিকে প্রীতি তখন বলে আচ্ছা বলো তো ওখানে কি ঘটনা ঘটেছিল সেই বাড়িতে, কোনোদিনও কি কিছু ঘটনা ঘটেছিল, কি ঘটেছিল বলো? আর তখন বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ পুজোর সময় মন্দিরে একটা ঘটনা ঘটেছিল। এরপর বলতে থাকে সেখানে কি হয়েছিল বলো তো, কি ঘটনা ঘটেছিল? আর তখন বলতে থাকে সেখানে একটা হাড় চুরি হয়েছিল। কথাটা শুনে সবাই চমকে যায় আর বলতে থাকে আচ্ছা সেটা পাওয়া গিয়েছে কোথা থেকে বলো তো? আর তখন চুপ করে থাকলে বারবার করে সবাই মিলে জিজ্ঞেস করতে থাকে যে বলো কোথা থেকে পাওয়া গিয়েছিল। তখন বলতে থাকে সিংহর মুখ থেকে। তো চমকে যায়। আর তখন প্রীতি বলে এক মিনিট এক মিনিট, শেষবারের মতো আমাদেরকে একবার কনফার্ম করো, তুমি একজন ক্রিকেটারকে অ্যারেস্ট করেছিলে। আর তখন বলে হ্যাঁ, তুমি কি তার নাম জানো, তার কথা তোমার মনে আছে, তুমি তাকে খুনের দায়ে অ্যারেস্ট করেছিলে। এরপর বলে যে তার নাম হচ্ছে টিটু, তার বাবার নাম হলো তুষার তলাপাত্রর ছেলে টিটু। সবটা শুনে এদিকে চন্দ্রনাথ বলতে থাকে ইম্পসিবল, হতে পারে না। তখন মেহেন্দিও বলে এটা জাস্ট হতে পারে না। আর তখন জগদ্ধাত্রী রূপে দুর্গা বলতে থাকে কি আপনার কি আরও কোনো কোশ্চেন আছে? কারোরই আর কোনো প্রশ্ন থাকে না। আর তখন বলে আশা করছি কারোর আর কোনো প্রশ্ন নেই। এই বলে দুর্গা সেখান থেকে চলে যেতে লাগলে ঠিক সেই মুহূর্তে দেখা যাবে এটা জগদ্ধাত্রী কিনা, ঠিক তার শক্তিটা কতটুকু সেই সমস্ত প্রমাণ করার জন্য, সেই সমস্ত পরীক্ষা করার জন্য মেহেন্দি একটা ছুরি নিয়ে দুর্গাকে মারতে যায়। আর সেই সময় দুর্গা হাতটা ধরে মোচড় দিয়ে একটা ঠাসিয়ে চড় মারে। তখন এদিকে কৌশিকের মা প্রীতি সবাই বলতে থাকে এটা কি করতে যাচ্ছিলে তুমি, কি করতে যাচ্ছিলে, তোমার কি মাথাটা খারাপ হয়ে গিয়েছে, ওকে মারতে যাচ্ছিলে তুমি? আর তখন জগদ্ধাত্রী রূপে দুর্গা বলতে থাকে না, ও আমাকে মারতে যাচ্ছে না, আসলে ও আমাকে পরীক্ষা করলো আমার হাতটা কি আগের মতোই আছে কিনা, আমার শক্তি দুর্বল সমস্ত কিছু ঠিক আগের মতোই আছে কিনা। ইচ্ছে মতো উচিত শিক্ষা দিয়ে সেখান থেকে চলে যায় দুর্গা। দেখা যাবে মেহেন্দি বলতে থাকে এটা কিছুতেই হতে পারে না, বৌদিহে মুখার্জিও বলতে থাকে কিন্তু এখন কি করে প্রমাণ করব। আর তারপরে দেখা যাবে মেহেন্দি স্বয়ম্ভুর কাছে ফোন করে তখন জিজ্ঞেস করতে থাকে যে এটা কি করে সম্ভব, আচ্ছা জগদ্ধাত্রী যে জয়েন হবে তার কি কোনো পেপার স্টেপার আছে? আর তখন বলে যে শোনো, তুমি তোমার সীমার মধ্যে থাকো, বুঝতে পেরেছো, এটা তোমার রান্নাঘর নয় যে তুমি যখন খুশি যা খুশি তাই করবে, এটা হচ্ছে ডিপার্টমেন্ট। বলে মেহেন্দি নিজের সীমার মধ্যে থাকো, সীমাটা অতিক্রম করো না, ডিপার্টমেন্টে জয়েন করবে, তোমার বাড়ির রান্নাঘরে নয়। জগদ্ধাত্রী ডিপার্টমেন্ট সামলাবে আর দুর্গা কোম্পানি সামলাবে। জিজ্ঞেস করে যে আচ্ছা দুর্গা কোথায়? আর তখন বলে দুর্গা আসলেই না কিছু কথা জিজ্ঞেস করবো ওকে। আর তখন বলে দুর্গা তো আসলে বাড়িতেই আসবে, এখানে আসবে কেন? বলে স্বয়ম্ভু ফোনটা রেখে দেয়। এদিকে কালবোস মামা স্বয়ম্ভুকে এইসব কথাগুলোই জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে। তখন বলে হ্যাঁ ও চিহ্নিত করেছে, লোকে ভাবছে জগদ্ধাত্রী সুস্থ, জগদ্ধাত্রী রূপে দুর্গাই সবটা করবে, সবটার পিছনেই যে দিব্যা রয়েছে এটা খুব ভালো করেই আমরা জানতে পারছি। আর তখন এদিকে জগদ্ধাত্রীকে জিজ্ঞেস করে, জগদ্ধাত্রীকে জিজ্ঞেস করলে তখনই দেখা যাবে বলতে থাকে কৌশিকী। তখন বলে হ্যাঁ কৌশিকী কৌশিকী। এরপর বলে স্বয়ম্ভু। স্বয়ম্ভু বলে যে হ্যাঁ আমি স্বয়ম্ভু, বলো কি বলবে, কিছু বলবে? এরপর বলে দিব্যা, দিব্যা খুনি। জগদ্ধাত্রী অনেক বলার চেষ্টা করে কিন্তু কিছুতেই বলতে পারে না। জগদ্ধাত্রীকে অনেক প্রশ্ন করা হয়। আর তখন আশ্রমের একজন জিজ্ঞেস করতে থাকে যে ওনার কি হয়েছে, এই বলে কাঁদতে থাকে, খুব কষ্ট হয় জগদ্ধাত্রীকে দেখে। তখন স্বয়ম্ভু বলে কিছু না বাবা, কিছু না, ঠিক হয়ে যাবে। আর তখন খুশি হয়ে যায়। এদিকে ঘরের ভিতরে দুর্গা এসে দরজাটা লাগিয়ে দিয়ে স্বয়ম্ভুকে ফোন করতে থাকে। আর তারপর বলতে থাকে দুর্গা আমি তো বলেছি যে তুই রথের মেলাতে গিয়েছিস, কখন ফিরবি, জগদ্ধাত্রী বা কখন ফিরবি? তখন বলে জগদ্ধাত্রী মুখার্জি ফিরবে না। বলে মানে? এরপর বলে মানে ওখানেই থাকবে মা। তখন বলে কি বলছিস তুই? এরপর বলে যে শোন না, তখন বলে আমি এখানে ডাবল পার্ট করবো, বুঝতে পেরেছিস? তখন বলে তুই যে কি বলছিস না কিছু বুঝতে পারছি না। এরপর বলে আমি জগদ্ধাত্রীও সাজবো, আমি দুর্গাও সাজবো, আর সেজে আমি সবটা প্রমাণ করব। দেখা যাবে এমন একটা প্ল্যান সাজার জগদ্ধাত্রী সমস্ত রকমের প্রমাণ জোগাড় করতে থাকে। এবার দিব্যা সেনকে উল্টো চাল দিবে জগদ্ধাত্রী রূপে দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।